এই দুনিয়ায় যে যত বেশি খাবে হাসরের ময়দানে সে তত বেশি ক্ষুধার্ত হবে কতটা সত্য কি এর সনদ বলেছেন যে এ হাদিসের সতর্ক বার্তা মূলত ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি সবসময় পেট পুড়ে খায় অতিরিক্ত খায় এবং এর ফলে ব্যক্তির মধ্যে অলসতা চলে আসে আল্লাহবন্দি করা তার জন্য কঠিন হয় এরকম ব্যক্তির জন্য এরকম কথা বলা হয়েছে মাঝে মধ্যে বা কখনো কখনো পেট পুরে বা তৃপ্তি সহকারে খেলে সেটা মৌলিকভাবে নিষিদ্ধ কোনো বিষয় নেই হাদিসের ভাষ্যটা হল সলমান ফারসুল থেকে বর্ণিত তিনি বলেছেন ওই কেমসাল্লাহ সাল্লামকে আমি বলতে শুনেছি ইন্না আখরানুনিয়া জোয়া দুনিয়াতে যারা সবচেয়ে বেশি পেট পুরে খায় পরিতৃপ্ত হয়ে খায় তারা তোলহম জো আনফিল আখরা তারা আখরাতে সবচেয়ে বেশি ক্ষুধার্ত থাকবে সবচেয়ে দীর্ঘ সময় ক্ষুধার্ত থাকবে তো এই ধরনের হাদিস আরও বিভিন্ন বর্ণনা রয়েছে এবং হাদিসটি আপনার হাসান পর্যায়ের এবং এর আরো বিভিন্ন সবাই তাদের পর্যায়ের আরো কয়েকটা বর্ণনা রয়েছে মৌলিকভাবে হাদিসটি লেভেল পর্যন্ত যায় তার মর্মন্ত্র গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত যায় কিন্তু এখানে উদ্দেশ্য হলো যারা সব সময় পেট পুরেই খায় এবং অতিরিক্ত পেট পুরে খাওয়া এটা মানুষের আলস্য ইত্যাদি আনার কারণে মূলত হাদিসে উৎসাহিত করা হয়েছে মৌলিকভাবে মাঝে মধ্যে পেট পুরে খাওয়া বা পরিপূর্ণ পেটে খাওয়া নিষিদ্ধ নয় তবে পেট খালি রেখে খাওয়া এটাই হলো সুন্না এবং আদর্শ এবং এটা আমাদের স্বাস্থ্যের জন্য অধিকতর উপযোগী নুরুল আজিম আপনি লিখেছেন নামাজের প্রথম সিজদা থেকে উঠে দ্বিতীয় সিজদা যেতে সর্বোচ্চ বা সর্বনিম্ন কোনো সময় লিমিটেশন আছে কিনা নামাজের প্রথম সিজদা থেকে উঠে সোজা হয়ে বসতে হবে আপনাকে এক তসবি সুহান বলার সময় পরিমাণ আবার প্রত্যেকটা সিজদা গিয়ে কমপক্ষে ওই পরিমাণ সময় আপনাকে কমপক্ষে থাকতে হবে এটা লিমিটেশন এর নিচে যদি থাকেন তাহলে হবে না মাথাটা সোজা করেই আবার পড়ে গেলেন তাহলে আপনার নামাজ আদায় হবে না কারণ এখানে তমানিনা বা তাদিল আর কান যেটা এটা ওয়াজিব অনেকগুলো আমাদের মতো সেটা ফরজ যার কারণে আপনি যদি এই ধীরে তারা এতটুকুও মেনটেন না করেন তাহলে নামাজ হবে না তো এই জন্য একটা তাজবি পরিমাণ সময় কমপক্ষে আপনাকে দুই সিজার মাঝখানে সোজা হয়ে বসে অপেক্ষা করতে হবে আবার সিজদায় দেয় কমপক্ষে পরিমাণ সময় থাকতে হবে আর যদি বেশি সময় থাকবেন না আমাদের কোয়ালিটি তত ভালো হবে নামাজ তত মানসম্মত হবে আইব আলী ইমরান আপনি লিখেছেন অফিসের কোন জিনিস কি নিজের পার্সোনাল কাজে বা অফিসের বাইরের সময় ব্যবহার করা যাবে যেমন টিস্যু বিস্কুট ছাতা সেফটি জ্যাকেট ইত্যাদি এই বিষয়গুলো নির্ভর করে অফিসের পলিসির উপরে অফিস কর্তৃপক্ষ যে পলিসি নির্ধারণ করবে সেটা মেনে চলতে হবে যেমন তারা যদি মনে বলেন বা তাদের পলিসি যদি উল্লেখ করা থাকে যে অফিসের ছাতা জ্যাকেট এগুলো অফিস টাইমে ব্যবহার করতে হবে পার্সোনাল টাইমে বা পার্সোনাল কাজে এগুলো ব্যবহার করা যাবে না তাহলে সেটাই মেনে চলতে হবে আর যদি অফিস এগুলোর পরে অনুমোদন করে অনেক সময় দেখা যায় যে এগুলো কাউকে দিয়ে দেওয়া হয় আর এগুলো ব্যাক নেওয়া হবে না এবং ফেরত নেওয়া হয় না এবং অনেক সময় দেখা যায় যে বছর একটা